আচ্ছা, এটা এটা এটার দাম কত যাচ্ছেন?
এটা ভাই দাম চাইছে বিয়াল্লিশ হাজার ভাই।
দাম চাচ্ছেন বিয়াল্লিশ হাজার। কত বিয়াল্লিশ হাজার কত হলে পারবেন?
ভাই এটা আপনার ছত্রিশ হলে পারবো।
ছত্রিশ হলে পারবেন। এটা ওজন কতটুকু হবে?
এটা ওজন লাইভ ওয়েট আপনার সাতচল্লিশ কেজি আছে।
সাতচল্লিশ কেজি। এটা বয়স কত হবে?
এটা বয়স চার বছর।
চার বছর।
এটা অরিজিনাল দেশি গাড়ল ভাই, গাড়ল গাড়ল, এটা গাড়ল, লেজটা দেখেন,
অরিজিনাল দেশি। আচ্ছা, অরিজিনাল দেশি এটা। আচ্ছা, লেজটা লেজটা একদম সোজা। এটার নাম কি বলছেন?
এটা গাড়ল ভেড়া ভাই।
গারল ভেড়া। আচ্ছা ঠিক আছে, আমরা আচ্ছা এটা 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 দাম কি কত যাচ্ছেন?
ভাই জোড়া ধরে বাহান্ন হাজার চাইছে।
মানে এই জোড়া বাহান্ন হাজার। আচ্ছা, এই জোড়া বাহান্ন হাজার। দর্শক, এই জোড়া আপনি যে দুইটা দেখছেন সামনে, এই দুইটা হলো বাহান্ন হাজার টাকা। আচ্ছা, এই দুইটার কি বয়স কি এক?
জি জি একই ভাই।
বয়স বয়স এক, জোড়া বাহান্ন হাজার। কত হলে বিক্রি করবেন বলেন?
এটা পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে।
এই জোড়া পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, পঁয়তাল্লিশ হলে বিক্রি। ওজন কতটুকু হবে দুইটা মিলে?
এটা আপনার লাইভ ওয়েট সত্তর কেজি হতে পারে।
জোড়া সত্তর কেজি। আচ্ছা, সত্তর কেজি।